Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো welcome back to my channel simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করছি। তো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল চলে এসেছি, একটু ভাত বানাবো, পাপাকে সেদ্ধ ভাত খাইয়ে দেবো সকালে, সেই জন্য আলু সিদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে দিলাম বাবার জন্য। তো আর এই যে বর এখানে জলপাইয়ের আচার দিচ্ছে, জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছে, এখন এই যে একটু থেতো করে তারপরে শুকাতে দিতে হবে, সেজন্য এই যে একটা ভালো বস্তার মধ্যে শুকোতে দিচ্ছে। জলপাইগুলো অল্প শুকিয়ে তারপর মশলা দিয়ে গুড় দিয়ে আচার বানাবে, বেশ ভালো লাগে খেতে আচারটা। তো সেটাই করছে বর। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। আর এই যে পাপার জন্য আমি ভাত নিয়ে নিয়েছি, সেদ্ধ ভাত পাপাকে খাইয়ে দেবো। নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে চটকে মেখে নেব, মেখে পাপাকে খাইয়ে দেবো। তো পাপাকে খাওয়ানো হয়ে গেছে, পাপাকে খাইয়ে চলে এসেছি আমরা চা মুড়ি খাবো। তো বন্ধুরা এই যে এখন বাজে সকাল দশটা পনেরো। তো আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, এই যে বিছানার বেডশিট চেঞ্জ করেছি। তারপরে রান্না বান্না এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে যে কালকের শাক, শাকগুলো বেছে ধুয়ে কেটে নুন হলুদ দিয়ে সব রেডি করে রেখেছি। এখানে তরকারি মশলা দিয়ে রেডি করে রেখেছি। এখানে মাছ, বড় মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে। এখানে চাল রেডি করে রেখে দিয়েছি। তো এগুলো সব রেডি করা। আর এখন আমি এই জায়গাটুকু পরিষ্কার করব, এগুলো গুছিয়ে রাখবো ওখানে, আর এগুলো ফেলে দেব, এগুলো গোছাবো, ঘর মুছবো, তারপরে স্নান করে রান্না করব। এই যে বিছানা বিছানা চাদরটা উঠিয়েছি, ধুয়ে দেব। কাপড় আছে বাইরে, কাপড়গুলো ধোবো এখন, ধুয়ে ঘর মুছে স্নান করে। এই যে বাসনগুলো ধুবো। এই যে কাঁথা আছে দুটো, তো কাঁথা দুটো ধুয়ে দেবো। আর এই যে এখানে কাপড় আছে, এগুলো ধোবো। তো এই কাজগুলো এখন করব।
আর পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা, বর পুজো দিয়ে দোকানে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি কাজগুলো করে স্নান করে আবার তোমাদের সামনে আসবো যখন রান্না করব। এই তো তো বন্ধুরা, এখন এই যে বাসন কটা ধুয়ে নিয়ে আসলাম। আমরা যে চা খেয়েছি, তারপর পাপা ভাত খেয়েছে, ওই সবই কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে আসলাম। তারপরে যে সম্পূর্ণ ঘর খুব ভালোভাবে মুছে নিয়ে চলে এসেছি। ঘর মোছা যে হয়েও গেছে, সিঁড়িটুকু মুছলেই হয়ে যাবে। তো এই যে ঘর মুছে সমস্ত কাপ জামা কাপড় যেগুলো ছিল, বেডশিট ছিল, কাঁথা ছিল দুটো, পাপার সোয়েটার, স্কুল ড্রেস, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। অনেকক্ষণ সময় লেগেছে বন্ধুরা এগুলো ধুতে, যেহেতু অনেকগুলো জামা কাপড় অনেক সময় লেগেছে। তো ধুয়ে মেলে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আকাশটা দেখো বন্ধুরা কি সুন্দর দেখা। আমার স্নান কমপ্লিট, এখন বাজে সাড়ে এগারোটা সকাল। তো যা যা কাজ ছিল, কাপড় ধোয়া, ঘর মোছা, বাসন ছিল, মানে চা খাওয়ার পরে বাবাকে ভাত বানিয়ে খাই খাইয়েছি সকালবেলা সিদ্ধ ভাত। তো সেইগুলো বাসন, আমরা মুড়ি খেয়েছি, চা খেয়েছি, সেগুলো ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। সকালে তো কালকের যেগুলো বাসন ছিল সকালে তো ধুয়ে নিয়েছি, তারপরে চা খাওয়ার পরে যেগুলো বেরিয়েছে সেগুলোই যে এখন ধুলাম, ঘর মুছলাম, কাপড় চোপড় ধুলাম, তারপরে সবজি টবজি কেটে রেডি করে রেখে দিয়েছি। তো এখন সাড়ে এগারোটার মতো বাজে, চলো এখন রান্না করবো। অনেকটা দেরি হয়ে গেল রান্না করতে আজকে, বর চলে আসবে বারোটা সাড়ে বারোটার দিকে। তো welcome back to my channel simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা ব্লগ শুরু করে দিলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাড়ে এগারোটা থেকে একটু বেশি বাজে। তো এখন রান্না করব, রান্নার অনেকটা দেরি হয়ে গেল আজকে, এই টাইমে আমার রান্না হয়ে যায়। তো যে রেডি করাই আছে, ছটাপট করে করে নেব রান্নাটা।
এই যে জলপাইগুলো এখানে রোদ্রে দিয়েছি, আর একটু শুকিয়ে গেলে তারপরে আচার দেবে পর। আবার চলে এসছে দোকান থেকে দুপুরবেলা খেতে, এখন বাজে দেড়টা মতো। ওই যে এই যে
পেন কোথায় পাপা?
আর পাপা স্নান করছে। কি করছো পাপা? খেলছো? কি দিয়ে? গাড়ি? ভাঙা গাড়ি?
না ভালো, কয়েকটা ভাঙা।
একটাও তো ভালো নেই এখানে। হুম,
ও বিছানা থেকে গাড়ি ফেলিয়ে দেয় যে, এই জন্য ভাঙা।
তো বর চলে গেছে দোকানে দুপুরে খাওয়া দাওয়া করে। বর চলে যাওয়ার পর আমি ওইদিকে কিন্তু দেরি না করে কাজে লেগে পড়েছি। বিকেলে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো এখন করে নিচ্ছি। তো তারপরে চারটার থেকে আবার পাপার ম্যাম আসবে টিউশন পড়াতে। তো ম্যাম আসার আগে আমার ঘরের কাজগুলো হয়ে গেলে খুব ভালো হয়। তো ম্যাম নিশ্চিন্তে পড়াতে পারে, যেহেতু এক ঘরেই সব কিছু। তো সেই জন্য কাজগুলো একটু ম্যাম আসার আগে আগে করে নেওয়ার চেষ্টা করি বিকেলের কাজগুলো। এই যে চাদরটা ভালোভাবে ধুয়ে দিয়েছিলাম আজকে, ভালোভাবে বিছিয়ে নিচ্ছি সুন্দরভাবে। বালিশ কভারগুলো লাগিয়ে নিয়েছি।
এই যে হয়েও গেল। তারপরে পাপার এই যে বই খাতাগুলো ছিল সেগুলো একটু অগোছালো হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে রেখে দিয়েছি টেবিলের ওপরে। তারপরে এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম গোছানোর পরে ঠিক কেমন দেখতে হয়েছে। তো এই যে বাসন ছিল আরও কটা, দুপুরে খাওয়া দাওয়ার পরে কটা বাসন বেরিয়েছিল, আর রান্নার পরে আজকে বাসন ধোয়া হয়নি। রান্না যেহেতু একটু দেরি করে করেছি, খাওয়া দাওয়ার পরে একবারে বাসন ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এই যে এখন বর চলে গেলো দোকানে, আমি কাজগুলো একে একে করছি। বাসনগুলো গুছিয়ে নিয়েছি, ওই বিছানাটাও গুছিয়ে গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি যে জামা কাপড়গুলো ওঠাবো। তো জামা কাপড় উঠিয়ে চেয়ারে রেখে দিয়েছি, যেহেতু জামা কাপড় কাপড়গুলো একটু ভেজা ভেজা আছে, কালকার একটু দেবো, তো চেয়ারে রেখে দিলাম। তারপরে চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর পাপা ওইদিকে টিভি দেখছে, ওই যে টিভি চলছে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে চলে এসেছি একটু উঠোনটা ঝাড় দিয়ে নেব। বিকেলবেলা উঠোন অতটাও নোংরা হয় না, পরিষ্কারই থাকে, তারপরে একটু ঝাড় দিলে যেন ভালো লাগে, তাই সেটাই করছি। যে ঝাড় দেওয়া হয়েও গেছে। আর এই যে ফোনে রোদ পড়ছিল, তো একটু কেমন কেমন যেন হয়ে গেছে, ধোঁয়াশা ধোঁয়াশা। গাছপালা, আকাশ, প্রকৃতি, গ্রামের সৌন্দর্যই আলাদা, তাই না বন্ধুরা?
তো সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছে করছিল, ভাবলাম কি খাই কি খাই। এদিকে দেখলাম ঘরে সুজি আছে, তো ভাবলাম যে ঝটপট করে সুজি বানিয়ে নিই। এদিকে সুজি বানাতে বানাতে কিন্তু বড় চলে এসেছে বাড়িতে, তো তিনজন মিলে মুড়ি দিয়ে সুজি দিয়ে খেয়ে নিয়েছি। তো গুড নাইট বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।